নমস্কার বন্ধুরা, চলে এসেছে সুনীতি রান্নাঘরে। আজকের আমার রান্নাঘরে রান্না হচ্ছে টেস্টি টেস্টি ডালের এক আইটেম করব। তোমরা পুরো রেসিপি দেখবে, আমার সঙ্গে থাকবে, তা না হলে অনেক কিছু মিস করে যাবে। খুব সুন্দর, খুব টেস্টি, খুব লোভনীয় এই আইটেম। একবার তোমরা বাড়িতে তৈরি করে খেয়ে দেখবে, তারপর না কমেন্টে বলবে কেমন হয়েছে। সঙ্গে থাকো। ডালটাকে সুন্দর করে ধুয়ে নিয়ে আসছি। সুন্দর করে ধুয়ে আমি ছাঁকুনিতে জল ছাড়াতে দিয়েছি। টেস্টি ডালেতে কী কী লাগবে সেগুলো একটু জেনে নাও। লাগছে তোমার হচ্ছে জিরে মরিচ, গোটা গরম মশলা, মৌরি, ধনে, শুকনো লঙ্কা আর তেজপাতা। এটা কড়াইতে হালকা করে গরম করে ভেজে নিয়ে আসছি, সঙ্গে থাকো। সুন্দর করে ভেজে তারপরে মিক্সার গ্রাইন্ডে গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। আর ফোড়নে দেবো জিরে, গোটা গরম মশলা, একটু বেশি শুকনো লঙ্কা থাকবে, আর দুটো তেজপাতা দিব ফোড়নের সঙ্গে থাকবে। পুরো রেসিপি দেখার জন্য, না তো অনেক কিছু মিস করে যাবে। গ্যাস ধরিয়ে দিচ্ছি, গ্যাসেতে কড়া রেখে দিচ্ছি, তেলও দেওয়া হয়ে গেছে, তেলও গরম হয়ে গেছে। এবারে গোটা গরম মশলা, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এইবারে ধোয়া সেই ডালটা দিয়ে দিচ্ছি। ভালো সুন্দর করে নাড়াচাড়া করব। সুন্দর করে অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করে দিচ্ছি, নিচে জলও নেই। দেখো তোমরা তো অনেকে অনেক রকমভাবে ডাল খেয়েছো, এই মুসুর ডাল এত সুন্দর খেতে হয়, একবার বাড়িতে তোমরা তৈরি করে খেয়ে দেখবে। খুব সুন্দর, খুব দুর্দান্ত, খুব লোভনীয়। এই যে এক থালা ভাত খাওয়া যাবে। এবারে জল ঢেলে দেবো। বেশি জল ঢালবে না, অল্প জলই ঢাললে হয়ে যাবে। জল ঢালা হয়ে গেছে। এবারে অল্প করে হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর ঢাকা দিয়ে রেখে দেবো। এবার নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিলাম। এবারে ঢাকনাটা দেখো কি সুন্দর একটা। এইবারে নুনটা দিতে হবে, তখন নুন দিলে নুনে পোড়া হয়ে যাবে, আন্দাজটা বোঝা যাবে না, তিতো হয়ে গেলে খাওয়া যাবে না। এইবারে এভাবে নুনটা মিশিয়ে দিতে হবে। এবারে ওই ভাজা মশলা থেকে অল্প ভাজা মশলাটা দিয়ে দেবো, আর অল্প ভাজা মশলা লাস্টে দেবো। দিয়ে এবারে সুন্দর করে নাড়াচাড়া করে নেবো। এইভাবে ভালো করে অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করে করে ডালটাকে পুরো শুকনো করতে হবে। দেখো কত শুকনো হয়ে গিয়েছে। এরমভাবে আরও শুকনো করতে হবে। যখন না কিছু থাকবে ঘরেতে তখন এইভাবে একবার ডাল চচ্চড়ি করে খেয়ে দেখবে, আর কিচ্ছু লাগবে না, খুব সুন্দর খেতে হয়। আমি বহুবার করে খেয়েছি বলেই এত সুন্দর খেতে লাগে, ওই জন্য তোমাদের কাছে তুলে ধরলাম।
দেখো কত সুন্দর শুকনো হয়ে যাচ্ছে। এরম যদি নিত্য নতুন রেসিপি তোমরা দেখতে চাও তাহলে আমার চ্যানেলটাকে একটা লাইক একটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখো পুরো শুকনো হয়ে গেছে, রান্না কমপ্লিট। আমাদের সঙ্গে পুরো রান্না থাকার জন্য তোমার ধন্যবাদ। তোমরা একবার এরমভাবে করে খেয়ে দেখবে, খুব সুন্দর খেতে হয়। গরম গরম ভাতে আর এরকম ডাল চচ্চড়ি শুকনো একবার খেয়ে দেখবে বন্ধুরা, খুব সুন্দর খেতে হয়। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে একটা লাইক একটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হবে নেক্সট ভিডিও। সবাই ভালো থাকবে, সবাইকে ভালো রাখবে। টাটা।